Hello guys, Pekham's অ্যালবামে আপনাদের সবাইকে আরও একবার welcome. পেখমের অন্নপ্রাশনের ঠিক দুদিন আগে এসেছিল টেক্সাস থেকে আমার একমাত্র ছোট ভাই ও তার পরিবার, এবং অন্নপ্রাশনের একদিন আগে এসেছিল বস্টন থেকে আমার কাজিন। আর আপনারা যারা আমাদের আগের ব্লগগুলো দেখেছেন তারা তো জানেনই, আমার ছোট ভাই কাজল ওর অফিসিয়াল কাজের জন্যে কিন্তু পেখমকে দেখতে আসতে পারেনি। তাই এটাই কিন্তু পেখমের সঙ্গে ওর দুই মামা, মামি ও নীল দাদার প্রথম দেখা। তাই আজকের এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব পেখমের দুই মামা, মামি ও নীল দাদার সঙ্গে কাটানো সুন্দর কিছু মুহূর্ত। So please stay tune. আজকের এই দিনে লাঞ্চ টাইমে পৌঁছানোর কথা ছিল আমার একমাত্র ছোট ভাই ও তার পরিবার। তাই আমি সকাল থেকেই কিন্তু কিচেনে চলে এসেছি আর ওরা যা যা খেতে ভালোবাসে সেগুলো বানাতে। আমার ভাই কাজল ও স্পঞ্জ রসগোল্লা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যে এখন আমি স্পঞ্জ রসগোল্লা বানাচ্ছি। আর আমার যে কাজিন ও আসবে আগামীকাল, আর ওর নাম হচ্ছে রাজীব। রাজীব যেহেতু ব্যাচেলার থাকে, তাই আমি ওর থেকে আগেই জেনে নিয়েছিলাম যে ও কি কি খেতে সব থেকে বেশি ভালোবাসে। তাই আমি চেষ্টা করেছি পেখমের দুই মামা, মামি ও নীল দাদা যা যা খেতে ভালোবাসে সেই সব ডিশগুলো রান্না করার। আমার ভাই কাজল ও তার পরিবার আমাদের পার্কিং লটে কিন্তু চলে এসেছে। তাই পেখমের ড্যাডি যাচ্ছে নিচে ওদেরকে আনতে। আর আমার ভাই কাজলরা ল্যান্ড করার পরেই কিন্তু আমাকে কল করে জানিয়েছিল যে ওরা ভীষণ হাংরি। তাই এখন আমি ওদের খাবার দাবারগুলো আবারও একটু গরম করে টেবিলে সাজিয়ে রাখছি, যাতে ওদের ওয়েট করা না লাগে। তাই আমি আর পেখম নিচে যাইনি। আর আমরা ভীষণই এক্সাইটেড এই জন্যে যে আমার ভাইয়ের বউ মানে ইরিনা, ভাইয়ের ছেলে নীল, ওরা প্রথমবার আমাদের বাড়িতে আসছে, তাও আবার পেখমের অন্নপ্রাশন উপলক্ষে। কথা বলতে বলতে ওরা কিন্তু চলেও এসেছে। আর আমি এতটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম যে এক দৌড়ে আমার ভাই কাজল ও নীলকে জড়িয়ে ধরেছিলাম। তারপরে ইরিনার সঙ্গে একটু হাগ করলাম। আর এদিকে পেখমের ড্যাডি গেছে পেখমকে আনতে। আমি নীলকে একটু কোলে নিতে চাইছিলাম, তবে নীল একটু বড় হয়ে গেছে, আর তাছাড়া নীল অনেকদিন বাদেই আমাকে দেখছে বলে ও একটু লজ্জা পাচ্ছিল। ফাইনালি নীল আমার কোলে উঠেছিল।
নীলের পিসা নীলকে একটু আদর করছে, আর পেখম অলরেডি কিন্তু ওর মামার কোলে, এবং পেখমও কিন্তু ওর মামা মামি নীল দাদাকে পেয়ে ভীষণই খুশি। আর তাছাড়া পেখমের মামা মামিও কিন্তু পেখমকে দেখে ভীষণ খুশি। দেখুন নীল কিন্তু ওর পিসার কোলে কি সুন্দর চুপচাপ হয়ে আছে, আর নীলও কিন্তু আমাদের পেখমের মতো ভীষণ ঠান্ডা একটা ছেলে। পেখম এখন ওর মামির কোলে চুপচাপ বসে ওর মামির দিকে তাকিয়ে আছে। আমার কিন্তু লাঞ্চ রেডি হয়ে গেছে, তাই আমি ওদেরকে ডাকতে আসলাম। ওরা যখন খেতে বসবে তখন আমি আপনাদের সঙ্গে লাঞ্চের মেনুতে কি কি রেখেছিলাম সেগুলো শেয়ার করব। কাজলরা এয়ারপোর্ট থেকে সরাসরি হোটেলে যেয়ে লাগেজগুলো রেখে তারপরে আমাদের এখানে এসেছিল, তাই ওদের আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই ওরা বলছিল যে ওরা শুধুমাত্র লাঞ্চটাই করবে, ডিনারের জন্যে আমি যেন কিছু আয়োজন করি না, কেননা ওরা আমাদের মতো ডিনারে হেভি খাবার দাবার খায় না। আর তাছাড়া ওদের লাঞ্চ করতে এতটাই দেরি হয়ে গেছে যে ওরা রাতে আর কিছুই খাবে না। এখন আমি শেয়ার করছি লাঞ্চের মেনুতে কি কি ছিল। যেহেতু ওরা এত দূর জার্নি করে এসেছিল, তাই অবভিয়াসলি ছিল গরম সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, পালক পনির, পুঁইশাক চিংড়ি চচ্চড়ি, কাঁকড়ার ঝাল, সর্ষে ইলিশ, তেলকই ও পায়েস। আর নীলের জন্যে বানিয়েছিলাম white sauce chicken cheesy pasta. Neel কিন্তু সব ধরনের খাবার দাবারই খায়, আর ইরিনাও কিন্তু বাঙালি খাবার দাবার খুবই পছন্দ করে। স্পেশালি পালক পনিরটা ইরিনার খুব পছন্দের, তাই আমি পালক পনিরটা স্পেশালি ওর জন্যে বানিয়েছিলাম। আর আমার ভাই কাজল, ও খুব পুঁইশাক চিংড়ি এবং কাঁকড়াটা লাইক করে, তাই আমি ওই দুটো ডিশ আমি স্পেশালি ওর জন্যে বানিয়েছিলাম। যেহেতু ওরা চার দিন থাকবে আর অতটা জার্নি করে এসেছে, তাই আমি লাঞ্চে মাটন কিংবা চিকেনের কোনো পদ রাখিনি। কাজল এখন নীলকে একটু খাইয়ে দিচ্ছে, আর নীলের খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। পেখমের মামা মামিও কিন্তু পেখমের অনেক প্রশংসা করছিল যে ও এত ছোট তারপরেও তেমন কান্নাকাটি করে না বলে। নীল ও ইরিনার কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে খাচ্ছি আর গল্প করছি। যেহেতু আমাদেরও লাঞ্চ করতে আজ দেরি হয়ে গেছে, তাই আমরা কিন্তু ডিনারে আর কিছুই খাবো না। নীল ও ইরিনা ওরা দুজনেই কিন্তু বেশি স্পাইসি খাবার খেতে পারে না, তাই আমি ওদের কথা মাথায় রেখে কিন্তু সব ডিশগুলো ওরা যাতে ট্রাই করতে পারে সেই জন্যে মাইল্ড স্পাইসি করে বানিয়েছিলাম। আর ইরিনা আমার রান্নার কিন্তু খুব প্রশংসা করেছিল, এবং বলছিল আমি কখনো একসঙ্গে এতগুলো বাঙালি ডিশ আগে ট্রাই করিনি এবং অনেক ডিশ নাকি ওর কাছে ভীষণ অচেনা, তাই ও এতগুলো নতুন ডিশ ট্রাই করতে পেরে ভীষণ হ্যাপি। আর ইরিনা বলছিল যে আমি এই প্রথমবার কোনো বাঙালি অনুষ্ঠানে অংশগ্রহণ করব, তাই ও আরও বেশি এক্সাইটেড, কেননা ইরিনা এর আগে অন্নপ্রাশনের মতো এই জাতীয় অনুষ্ঠান দেখেনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু গল্প করব, তারপরে কাজলরা হোটেলে চলে যাবে। আর হোটেলটা আমাদের বাড়ির খুব কাছেই, তাই আমরা ওদেরকে বলেছিলাম যে তোরা কিন্তু হোটেল থেকে যে ব্রেকফাস্টটা দেবে সেটা খাবি না, তোরা কালকে আমাদের এখানেই ব্রেকফাস্টটা করবি। তো কাল সকালে আমি ওদের জন্যে কি ব্রেকফাস্ট বানাবো সেটা জানতে এবং দেখতে হলে কিন্তু আপনাদেরকে প্লিজ সেই পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, কেননা নীল প্যানকেক খেতে ভীষণই ভালোবাসে, তাই আমি ওর জন্য এখন প্যানকেক বানাচ্ছি আর কাজলদার জন্য বানাবো ফুলকো লুচি। আর আমি চেষ্টা করেছি বেশি বাঙালি খাবার দাবার রাখার, কেননা ইরিনা ও নীল ওদের তো আমেরিকান খাবার দাবারই বেশি খাওয়া পড়ে, তাই যাতে ওদের টেস্ট বাডটাও একটু চেঞ্জ হয়, সঙ্গে বাঙালি নতুন খাবার দাবারের সঙ্গেও ওদের পরিচয় ঘটবে। আমি আগে থেকেই কিন্তু লুচিগুলোকে বেলে রেখে দিয়েছিলাম, কেননা কাজলরা আসলেই গরম গরম ফ্রাই করব বলে। আর তাছাড়া লুচি কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। কাজলরা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে, তাই এখন আমি লুচিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। কাজলরা কিন্তু ব্রেকফাস্ট করার জন্যে টেবিলে বসে পড়েছে। আর কাজল প্রথমে নীলকে খাইয়ে দিচ্ছে এবং নীল নাকি প্যানকেকটা খুব পছন্দ করেছে, তাই আমার প্যানকেকটা ওর জন্যে বানানো সত্যিই সার্থক হয়েছে। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রেকফাস্ট মেনুতে কি কি ছিল। ছিল প্যানকেক, গরম গরম ফুলকো লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, স্পঞ্জ রসগোল্লা এবং বালুশাহী মিষ্টি। বালুশাহী মিষ্টিটাও কিন্তু আমার হোমমেড। ইরিনা বলল ও অলরেডি কফি খেয়েছে, তাই ও চা কফি কিছুই খাবে না। কাজল বলল ও এক কাপ ব্ল্যাক কফি খাবে, তাই আমি ওর জন্যে পরে এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছিলাম। আর কাজলরা ব্রেকফাস্ট করার সময় বলল যে ওরা একটু পার্কে যাবে নীলকে নিয়ে, কেননা নীল একটু বোর ফিল করছে বলে তাই আমরা যাব কিনা জানতে চাইলো। আমরা বললাম যে রাজীব আজকে বোস্টন থেকে ড্রাইভ করে আসছে, তাই ও যদি এসে দেখে আমরা বাড়িতে নেই সেটা দেখতে খারাপ দেখাবে, তাই বললাম তোরা ঘুরে আয়। তখন কাজলরা বলল ঠিক আছে, আমরা এত হেভি ব্রেকফাস্ট করলাম তাই লাঞ্চে আর কিছুই খাবো না, একেবারে ডিনারে চলে আসবো।
দেখুন পেখম কিভাবে ওর মামা মামি ও নীল দাদাকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর পেখমের মামা মামিও কিন্তু পেখমের এগুলো বেশ এনজয় করছিল। আর ব্রেকফাস্ট শেষ করে কাজলরা কিন্তু পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। পেখমের মামা মামি কিন্তু ডিনার করার জন্য চলে এসেছে। আর ওরা আসার পথে পেখমের জন্য কিন্তু একটা টয় কিনে এনেছে। আর টয়টার নাম হলো বেবি কিকিং টিউনস। এখন ওর মামা টয়োটা ইনস্টল করছে। পেখম মামির কোলে বসে সব কিছু দেখছে। নীলও কিন্তু ওর বাবার পাশে বসে সব দেখছে। সব মিলে আমরা সবাই কিন্তু খুব এনজয় করছি। টয়োটা ইনস্টল করা হয়ে গেলে ওরা ডিনার করবে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। আর তাছাড়া রাজীব কিন্তু এখনও এসে পৌঁছায়নি। রাজীব কল করে বলেছিল যে ওর একটু রাত হবে, তাই কাজলকে বললাম রাজীব আসা অবধি তোদের আর ওয়েট করার দরকার নেই। পেখমের মামা মামি শুধু এই টয়টা নয়, অন্নপ্রাশনের গিফট হিসেবে কিন্তু পেখমের জন্য নিয়ে এসেছে তিনটে ভীষণ কিউট ড্রেস, সঙ্গে এক হাজার ডলার। আমি যেদিন পেখমের অন্নপ্রাশনের গিফট আনবক্সিং ব্লগটা করব সেই দিন আমি আপনাদের সঙ্গে মামা মামির গিফটটাও দেখিয়ে দেব। দেখুন পেখমের মামা মামির দেওয়া টয়টা নিয়ে কি সুন্দর খেলছে। আর আমার তো মনে হয় পেখম এই টয়টা ভীষণ এনজয় করবে। আর তাছাড়া পেখমের মুখ দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে পেখম ভীষণ হ্যাপি। তাই পেখমের পক্ষ থেকে মামা মামি ও নীল দাদাকে অনেক অনেক thank you. পেখমের মামা মামিরা কিন্তু ডিনার করতে বসে পড়েছে। আর আমাদের মতো ওরাও কিন্তু ডিনারে লাইট খাবার দাবারই খায়। তাই আমরা বললাম লাঞ্চে তোরা কিছুই খাসনি, তারপরে মাত্র কয়েকদিনের জন্য এসেছিস, একদিন একটু হেভি খাবার খেলে কিছুই হবে না। আজকে আমরাও তোদের সঙ্গে হেভি খাবারই খাবো। যাই হোক, এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিনারের মেনুতে কি কি ছিল। ছিল প্লেন পোলাও, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, মুড়ি ঘন্ট, দুধ শুক্তো, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, বাগদা চিংড়ির মালাইকারি, রুই মাছের কালিয়া, চিকেন রোস্ট, মটন কষা ও আমসত্ত্বের চাটনি। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং সম্ভব হলে এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পেখমস অ্যালবামের সঙ্গে থাকবেন। আর মাঝে মধ্যে কিন্তু পেখমের ড্যাডি যে পেখমকে একটু দেখে আসছে। আর তাছাড়া রাজীব এইমাত্র কল করে জানিয়েছে যে ওর আসতে এখনও অনেকটাই দেরি হবে, তাই কাজলদের ডিনার করা হয়ে গেলে আমরাও ডিনারটা করে নেব, কেননা আগামীকাল পেখমের অন্নপ্রাশন, তাই আমার অনেক কাজ এখনও ডিউ পড়ে গেছে, সেগুলো আমার কমপ্লিট করতে হবে। আর আমাদের ডিনার করা হয়ে গেলে আমরা কিন্তু সবাই মিলে রাজীবের জন্য ওয়েট করব। তো বাকি কথা আপনাদের সঙ্গে রাজীব আসার পরেই আবার হবে। রাজীব আমাদের পার্কিং লটে চলে এসেছে, তাই বিপ্লব নিচে যাচ্ছে রাজীবকে আনতে। আর কাজল এদিকে একটু পেখমের সঙ্গে খেলছে, নীল নীলের মতো খেলছে। আর পেখম অনেকক্ষণ খায়নি, তাই এখন আমি ওকে খাইয়ে দেব। কাজল আর বিপ্লব রাজীবকে কিন্তু অনেক ছোটোবেলায় দেখেছে, রাজীবের ফেসটাও ওদের অতটা মনে নেই। ইভেন দো রাজীবেরও হয়তো কাজল ও বিপ্লবের ফেসটাও মনে নেই। যাই হোক, সবার সঙ্গে সবার আবার নতুন করে পরিচয় হবে। আর নীল ইরিনা তো রাজীবকেই ফার্স্ট টাইম দেখবে, রাজীবও কিন্তু ওদেরকে এই ফার্স্ট টাইম দেখবে। কথা বলতে বলতে রাজীব কিন্তু চলে এসেছে। এখন বিপ্লব সবার সঙ্গে রাজীবের পরিচয় করিয়ে দিচ্ছে। আর আমরা সবাই রাজীবকে পেয়ে ভীষণ আনন্দিত। আর তাছাড়া ওরা সবাই এসেছে আমাদের পেখমের অন্নপ্রাশনে, এটা আমাদের জন্যে অনেক বড় একটা প্রাপ্তি। এখন আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, রাজীব বস্টনে হার্ভার্ড ইউনিভার্সিটিতে পোস্টডক করছে, আর কাজল হিউস্টনে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে একটা অয়েল কোম্পানিতে ডাইরেক্টর পদে জব করছে। আমি সত্যিই ভীষণ লাকি যে বিদেশের মাটিতে আমার আপন দুটো ছোট ভাই থাকে এটা ভেবে। সেই সঙ্গে পেখমও ভীষণ লাকি যে ওর অন্নপ্রাশন উপলক্ষে ওর আপন দুজন মামা এসেছে বলে। আর রাজীবের সঙ্গে পেখমেরও কিন্তু এটা প্রথম দেখা। এখন আমরা সবাই মিলে একটু গল্প করব, তারপরে রাজীব ফ্রেশ হলে ওকে ডিনার সার্ভ করব। কাজলরাও বেশ টায়ার্ড, কারণ ওরা সারাদিন অনেক ঘোরাঘুরি করেছে, তাই হয়তোবা কাজলরা রাজীবের সঙ্গে আরও কিছুক্ষণ থাকার পরে ওরাও হোটেলে চলে যাবে। সবার সঙ্গে সবার আবার আগামীকাল পেখমের অন্নপ্রাশনের অনুষ্ঠানে দেখা হবে।
রাজীব এখন ডিনার করছে আর ওর জিজুর সঙ্গে গল্প করছে। আমি পেখমের অন্নপ্রাশন উপলক্ষে বড় শঙ্কর সন্দেশ ও মাছ সন্দেশ বানিয়েছি, সেগুলোকে এখন আমি ড্রেসিং করে নিচ্ছি। আর কাজলদের ডিনারের মেনুতে যা যা ছিল রাজীবের ডিনারের মেনুতে সেম আইটেমই ছিল, শুধুমাত্র রাজীবের জন্যে আমি আগের দিন একটু কাঁকড়ার ঝাল তেলকই তুলে রেখেছিলাম, সেগুলো সার্ভ করেছি। আর আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে সবার কাছ থেকে আমি জেনেই নিয়েছিলাম যে কে কী খেতে বেশি ভালোবাসে, সেই মতো আমি কিন্তু সব কিছু রান্না করেছিলাম। তাই রাজীব আমার কাছে দুধ শুক্তো ও কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাই এই দুটো ডিশ কিন্তু স্পেশালি আমি রাজীবের জন্যেই বানিয়েছিলাম। আর পেখমের দুই মামা মামি ও নীল দাদার সঙ্গে পেখমের কাটানো সুন্দর মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন পেখমের ড্যাডির দিকে তাকিয়ে কেমন গল্প শুনছে। তো আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this video. Bye bye.